ধন ধন বল যত ধন দুনিয়াতে, হয় কি তুলনা বাংলার কারো সাথে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, গ্রাম বাংলার প্রকৃতি দেখতে দেখতে এই মুহূর্তে আমরা নোয়াখালী জেলার কবিরহাট উপজেলার আওতাধীন তিন নং ধানসিঁড়ি ইউনিয়নের জগনান্দ গ্রামে চলে এসেছি। তো চলেন জগনান্দ গ্রামটি একটু ঘুরে ফিরে দেখা যাক।
পল্লী কবি জসীমউদ্দীন মনে হয় এজন্যই গ্রামের প্রেমে পড়েছিলেন।
ছায়ায় ঘেরা মায়ায় ভরা এক নির্জন পরিবেশ, যতদূর দৃষ্টি ততদূর স্বস্তি, দেখলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে।
This is Noakhali Kabirhat উপজেলা, ভিডিপি বাজারের দক্ষিণে আবদুল্লাহ মিয়ার হাট। অচেনা একটা জায়গা, ঘুরতে ঘুরতে চলে আসলাম। খুব সুন্দর জায়গাটা।
দিগন্ত বিস্তৃত ফসলের মাঠ, দক্ষিণা হাওয়ায় ভেসে আসা ভোরের পাখির কলতান আর অকৃত্রিম সৌন্দর্যে সেজে আছে কবিরহাট উপজেলার ধানসিঁড়ি ইউনিয়নের জগনান্দ গ্রাম। এটি এমন একটি জায়গা যেখানে আসলে আপনি প্রশান্তির হাওয়া গায়ে লাগানোর পাশাপাশি প্রকৃতির অকৃত্রিম সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এই গ্রামের উত্তরে ভিডিপি বাজার, পশ্চিমে পূর্ব নলুয়া গ্রাম, দক্ষিণে চিরিঙ্গা ও নবগ্রাম গ্রাম এবং পূর্বে রয়েছে চিরিঙ্গা গ্রাম। তো বন্ধুরা, এই ছিল জগনান্দ গ্রাম নিয়ে ভিডিও। জগনান্দ গ্রামের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন। সেই সাথে বিদায় নিতে হচ্ছে আজকের পর্ব থেকে। দেখা হচ্ছে নোয়াখালী নিয়ে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং প্রাণের জেলা নোয়াখালীকে ভালোবাসেন। আল্লাহ হাফেজ।